إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. وبعد، فقد قال تعالى في قرآنه الحكيم: قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. وقال الرسول صلى الله عليه وسلم في حديثه الشريف: إن الله لا يقبل من العمل إلا ما كان خالصا له وابتغي به وجهه. رواه النسائي في سننه. وبعد، فيا عباد الله اتقوا الله عز وجل، وإني أوصيكم بتقوى الله عز وجل، أوصي نفسي بهذه التقوى فاتقوه وتزودوا من هذه التقوى لمعادكم فإنها خير الزاد ليوم المعاد. تلك الجنة نورث من عبادنا من كان تقيا، فالجنة ما أعدت إلا للمتقين. وفقنا الله جميعا للتزود من تقاه والعمل بكتابه وسنة نبيه محمد صلى الله عليه وسلم. সম্মানিত বাংলাভাষী ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই মানবতার হেদায়েতের জন্যে হাসান বসরি তাবেঈ বিদ্বান তার কথা মতে একশো চারখানা কেতাব নাজিল করেছেন এই পৃথিবীর বুকে মানবতার হেদায়েতের জন্যে। একশো চারখানা কেতাবের ভিতরে চারখানা কেতাব হলো মেইন বড় কেতাব, তাওরাত, জাবুর, জাবুর, ইনজিল, ফুরকান। উনি বলছেন এরপরে যে একশো চারখানা কেতাবের সমস্ত এলেম চারখানা কেতাবে আল্লাহ ঢুকিয়ে দিয়েছেন। তার মানে এই চারখানা কেতাব পড়লে আর একশোখানা কেতাব পড়ার দরকার নাই। আবার আল্লাহ রাব্বুল আলামিন কী করেছেন, এই চারখানা কেতাব, যে চারখানা কেতাব একশো কেতাবের নির্যাস, এই চারখানা কেতাবের এলেমকে আল্লাহ রাব্বুল আলামিন একখানা কেতাবে ঢুকিয়ে দিয়েছেন, সার নির্যাস ইনক্লুড করে দিয়েছেন। সে কেতাব কি? আল কোরআন, আল কোরআনুল করিম, আল কোরআনুল হাকিম, আল কোরআনুল মাজিদ। কিন্তু আমরা বাঙালি বলি কোরআন শরীফ। প্রতি রমাদানে কোরআন যারা পড়া জানে খতম দেন, দেখে দেখেন তো কোরআন শরীফ বলা হয়েছে কোনো জায়গায় কিনা, কিন্তু আমরা বাঙালি বলি সব শরীফ। তো যা হোক, আল কোরআনুল কারিমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তাহলে একশো চারখানা কেতাবের এলেম দিয়ে দিয়েছেন এর ভিতরে। তার মানে এই কোরআন আপনি পড়বেন, একশো তিনখানা কেতাবের এলেম আপনি যেন পড়ছেন, সার নির্যাস ঢুকিয়ে দিয়েছেন, মানে একশো চারখানা কেতাব আপনি যেন পড়ে নিয়েছেন। কোরআন পড়া মানেই হলো এটাই। এরপরে উনি বলেন যে কোরআনের যত এলেম, একশো চারখানা কেতাবের যে এলেম বলা হলো, এই কোরআনের ভিতরে যে ঢোকানো হয়েছে, এই কোরআনের পুরো এলেমটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহায় ঢুকিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এরপরে আল্লামা ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ উনি বলছেন যে একশো চারখানা কেতাবের এলেম সূরা ফাতিহাতে ঢুকিয়ে দিয়েছেন বটে, এই সমস্ত এলেমকে আল্লাহ রাব্বুল আলামিন আবার একটি আয়াতের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন। সেটি হলো কি? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, অর্থাৎ আমরা আপনারই ইবাদত করি, আপনার নিকটেই সাহায্য চাই। আমরা আপনারই ইবাদত করি, আপনার নিকটেই সাহায্য চাই। তার মানে একশো চারখানা কেতাবের জন্য চাহিদা, দাবি যে আপনি ইবাদত করবেন শুধুমাত্র আল্লাহর, না কোনো নবী, না কোনো ফেরেশতার, না খাজা বাবার, কোনো কারে ইবাদত করা যাবে না। ইবাদত হবে কার? শুধু একমাত্র আল্লাহর। এটাই হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর ব্যাখ্যা, যে ইবাদত হবে শুধুমাত্র আল্লাহর, আল্লাহ রসুলেরও না, ফেরেশতারও না, কোনো ওলি আল্লাহরও না।
আর রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় আপনি ইবাদত করবেন। এটাই হলো ইসলামের শিক্ষা। তাহলে বলা যায় যে একশো চারখানা কেতাবের এলেম সূরা ফাতিহায় দেওয়া হয়েছে, আর সূরা ফাতিহার ভিতরে একটি আয়াত ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন এর ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। মানে একশো চারখানা কেতাবের সার নির্যাস, দাবি, চাহিদা এই আয়াতের ভিতরে দেওয়া হয়েছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা আপনারই ইবাদত করি এবং আপনার নিকটেই আমরা সাহায্য চাই। তাহলে মুখ দিয়ে শুধু বললে তো হবে না, এর বিপরীত যদি আমল করেন আপনি, এরপরে যেতে যে যদি আপনি আল্লাহর কাছে দোয়া না করে সে দোয়া যদি বাবা শাহজালালের কাছে যে করেন যে বাবা শাহজালাল অনেক বিপদে আছি, বিপদ উদ্ধার করেন, ছেলে দেন, মেয়ে দেন, বা আজমির শরীরে চলে গেলেন, সেখানে গিয়ে আপনি ছেলে মেয়ে চাচ্ছেন, তাহলে কি হলো? সাহায্যটা কার নিকটে চাওয়া হলো? বাবার নিকটে চাওয়া হলো না। আর দোয়া করাটা হলো ইবাদত, আর দোয়া হল ইবাদাহ, দোয়াটাই হলো ইবাদত। তা আপনি এই ইবাদত মানুষের জন্য নিবেদন করবেন কেন? কোনো সৃষ্টিকুলের জন্য নিবেদন করবেন কেন? তিনি হোক ফেরেশতা, হোক রাসূল, হোক ওলি আল্লাহ, এটাকে শিখাবে? শয়তানের ফুসকানিতে আজ অসংখ্য মানুষ গুমরাহ, পথভ্রষ্ট হয়ে রয়েছে এবং শিরকের বাজার রমরমাট চলছে আমাদের বাংলার জমিনে। আপনি কি অস্বীকার করবেন? মাজার সম্পর্কে এরকম আকীদা যে মাজারের বেচারা যিনি শুয়ে আছেন অনেক কিছু করতে পারে, আরে এত কিছু করতেই যদি পারতেন তা একবার মাথাটা বের করে উপরে তো উঠতে পারতেন। এসেছেন জীবনে, আল্লাহ তার উপর মৃত্যু লিখেছেন, উনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আর আপনার বিশ্বাস এ করবে সে করবে, একবারে হিন্দুরা যেভাবে বিশ্বাস করে মূর্তি সম্পর্কে, ওরা নিজেরাই বানিয়েছে খড়কুটা দিয়ে, আবার খাড়া হয়ে থাকতে পারে না, এই জন্য পিছনে একটা কি ঠেলা দিয়েছে, ঠেসা দিয়েছে। আবার মনে করে এই হলো আমার লক্ষ্মী, এই আমার বিপদ উদ্ধার করবে, আমার ভাগ্য পরিবর্তন করবে, এই করবে সে। হিন্দু যে বিশ্বাস করছে, আপনিও যখন মাজার পূজারি হয়ে গেছেন আপনার বিশ্বাসটা ওরকম হয়ে গেছে যে বাবা এ করবে, সে কী করবে, বাবা অতীতে কি করে দেখিয়েছে, এই যে করোনা এত বড় বিপদ আসলো, কি হয়েছে? বাবা শাহজালালের মাজারের উপর দিয়ে পানি যায়নি, পানি বন্যা গিয়েছে, কি করেছে? কখন তাওহীদবাদী হবে? বলা হয় তাওহীদবাদী জনতা সেরেকে পেট ভরা। আলাইয়াজবিল্লাহ, আজ মসজিদে যদি দান বাক্স থেকে কিছুই দেওয়া হয় না, এক বছর পরে যদি দেখা যায় দেখা যাচ্ছে অল্প সামান্য কিছু দিয়েছে। আর মাজার, হ্যাঁ মাজারের দান বাক্স ভরে গিয়েছে, প্রতি সপ্তাহ খুলে দেখা যায় লাখ লাখ টাকা পাওয়া যাচ্ছে। এগুলো কি তাওহীদের বিশ্বাস?
এলে শিরক শিরকে বিশ্বাস, মুশরিকদের বিশ্বাস। সমেত শুধু একশো চারখানা কেতাবের এলেম সূরা ফাতিহায় আল্লাহ ঢেলে দিয়েছে। প্রথমত কি বললাম, একশো চারখানা কেতাবের এলেম আল্লাহ ঢেলে দিয়েছেন কিসে? একখানা কেতাব সূরা অর্থাৎ আল কোরআনুল কারীমের ভিতরে ঢেলে দিয়েছেন। আর আল কোরআনুল কারীমের নির্যাস আল্লাহ দিয়ে দিয়েছেন সূরা ফাতিহায়। মানে সূরা ফাতিহা পড়লেন যেন আপনি গোটা কোরআনটাই একবার পড়ে নিলেন। আবার সূরা ফাতিহার ভিতরে মেন একটা আয়াত কি? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এটাই হলো সমস্ত কেতাবের নির্যাস। অতীতের মানে একশো চারখানা কেতাবের একই মর্ম বানিয়েছে, এবাদত হবে আল্লাহর, আল্লাহর এবাদত হবে, অন্য কারো এবাদত হবে না। আর বিশেষ করে আমাদের এই ইসলামিক শরীয়তের কথা হলো যে এবাদত হবে আল্লাহর, আর তরিকাটা নিতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তাই আমরা যদি এরকম করি লাভ কি? এই লাভের কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহফের লাস্টে উল্লেখ করেছেন যে আমাদের যদি এই ফর্মুলা যদি আমরা ইবাদতবন্দি করি তাহলে আমাদের এই লাভ, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দানে ধন্য করবেন। তো কোনো কোনো মনীষী বলছেন যে আমরা যে এভাবে ইবাদতবন্দি করছি লাভ কি? লাভ হলো আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়া, আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পাওয়া এবং আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত লাভে ধন্য হওয়া। এই সূরা কাহফের লাস্টের আয়াত দুইশো দশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আপনি বলে দিন যে আমি তোমাদের মতো একজন মানুষ, মানে রক্তে মাংসে গড়ে ওঠা মানুষ, আমি কোনো ফেরেশতা না, আমি সৃষ্টিগতভাবে তোমাদের মতো মানুষ, যদিও মানে মহান মানুষ। পাথর আছে না, পাথর বিভিন্ন জাতির, এমন এমন দামি পাথর যে স্বর্ণকে ফেল, ডায়মন্ড ফেল, তারপরে ওর নাম কিন্তু পাথর। আর রাস্তাঘাটে পড়ে থাকে, ট্রেনের নিচে পড়ে, লাইনে পড়ে থাকে, সেগুলোও কিন্তু পাথর, যেগুলো কুত্তা শিয়াল পেশাব ইত্যাদি করতেছে। তো পাথরের ভিতর শ্রেণী আছে না। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অতি শ্রদ্ধা করতে গিয়ে কিছু কিছু মানুষ তাকে মানুষই স্বীকার করতে চায় না, মানে রক্ত মাংসের মানুষ বললেই যেন তার মানে দোষ ত্রুটি বিরাট তাকে অন্যায় করা হলো, তার মান সম্মান কমিয়ে দেওয়া হলো। অথচ মানবকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছে মাটি দিয়ে, বাবা আদমকে সৃষ্টি করেছে মাটি দিয়ে, আর সেজদা নিয়েছেন তার জন্যে কাকে দিয়ে? ফেরেশতা দিয়ে। ফেরেশতারা কিসের তৈরি?
নূরের তৈরি। সেজদা করলো কাকে? মাটির তৈরি আদম আলাইহিস সালাম। এবার মানকার বাড়লো। তো যা হোক, আল্লাহ বলছেন ইন্নামা আনা বাশারুকুম বাশারুম মিসলুকুম, আপনি বলে দিন যে আমি তোমাদের মতো একজন মানুষ। ইউহা ইলাইয়া, তবে আমার নিকটে ওহী করা হয়, আন্নামা ইলাহুকুম ইলাহুম ওয়াহিদ, যে তোমাদের এলাহ মাবুদ উপাস্য তিনি মাত্র একজন। এখানে আল্লাহ কিন্তু ওইটাই ওই কথাটাই বলছেন যে এবাদতের যোগ্য একজন, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুম ওয়াহিদ, আমার নিকট ওহী করা হয় এই মর্মে যে তোমাদের এলাহ, তোমাদের মাবুদ, তোমার জানবে এবাদতবন্দি করবে, নামাজ পড়ে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, জিকির করবে, দোয়া আরাধনা করবে, দান সদকা করবে যার খুশিতে, যাকে খুশি করার জন্যে, তিনি কেবলমাত্র হলেন এক। এরপর আল্লাহ বলছেন আমাদের জীবনের উদ্দেশ্যকে, উদ্দেশ্যের মানে সার নির্যাস তুলে ধরে, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা, সুতরাং তোমাদের মধ্য থেকে যে ব্যক্তি, ফামান কানা ইয়ারজু, যে ব্যক্তি আশাবাদী হবে আল্লাহর, ওয়াল ইয়াউমাল আখিরা, এবং শেষ দিবসে, মানে বিশ্বাস আছে যে আল্লাহর সাথে সাক্ষাৎ হবে তার, এবং শেষ দিবস বলে কিছু আছে, পরকাল বলে কিছু আছে, এটা যে আশাবাদী হবে, তার কাজ করা কি দরকার? তার কি কাজ করা দরকার? দুটো কাজ। ফালইয়ামাল আমালান সালিহা, সে যেন সৎ আমল করে, মানে অসৎ আমল যেন না করে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রব্বিহি আহাদা, এবং তার রব্বের ইবাদতে কাউকে যেন শরিক না করে। তাহলে আল্লাহ আমাদের করণীয় কি এটা সংক্ষেপে উল্লেখ করছেন। ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি, সুতরাং যে তার রব্বের লেকা সাক্ষাৎকে আশা করে এবং আখিরাত দিবসের প্রত্যাশী, সে যেন এ কাজ করে, সৎ আমল করে এবং তার রব্বের এবাদতে কাউকে শরিক না করে। এখানেও আল্লাহ কিন্তু সতর্ক করে দিয়েছেন যে সৎ আমল করতে হবে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে হলে, আর আরটা কি করতে হবে? শিরক করা যাবে না রব্বের এবাদতে। তাহলে লাভ কি? জান্নাতে প্রবেশ করবেন। তিলকাল জান্নাতু নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া, আল্লাহ বলছেন এই জান্নাতকে আমি ওয়ারিস বানাবো আমার বান্দাদের মধ্যে হতে যারা হবে মুত্তাকি। আর মুত্তাকি হলো তারাই যারা শুধু একমাত্র আল্লাহর ইবাদতবন্দি করে, আল্লাহকেই ভয় করে, আল্লাহর নিকটে তার সাহায্য ইত্যাদি সব কিছু আল্লাহর নিকটে তারা সব কিছু এবাদতের সবটুকুই নিবেদন করে। তাদের কথা হলো, যেমন আল্লাহ বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আপনি বলুন, আমার সালাত, আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ রব্বুল আলামিনের জন্য, মানে সবটুকুই আমার আল্লাহ রব্বুল আলামিনের জন্য, আমি সবটুকুই আল্লাহর, আল্লাহর মালিকানাধীন। এই জন্য আপনি আমি যে বডি নিয়ে চলছি, এই বডিটার অধিকারী কে? অধিকার কে রাখেন? আল্লাহ রব্বুল আলামিন। সুতরাং এই বডি থেকে আপনি ইচ্ছে মতো একটা চোখ কাউকে দিয়ে দিবেন, একটা কিডনি দিয়ে দিবেন, এগুলো অধিকার নাই আপনার, এগুলো অধিকার নাই। এই জন্য ওলামা একরাম বিতর্ক করেছেন যে একটা কিডনি দেওয়া যাবে কি যাবে না। তো আপনি মনে করতেই পারবেন যে এটা, এগুলো আপনি মালিক, আপনি কেমনে বেচবেন? আপনি মালিক হলে তো বেচতে পারবেন, একজনের সম্পদ আপনি আরেকজন হয়ে বেচে দিতে পারবেন। তো এই পুরো বডিটারও আমরা মালিক নাই, এর মালিককে আল্লাহ রব্বুল আলামিন। তো যিনি আমাদের মহান মালিক, তার কথা মতোই আমাদের চলতে হবে। তাহলে সমাজে শুধু আমরা বুঝতে পারলাম একশো চারখানা কেতাবের নির্দেশনা হলো যা আল্লাহ রব্বুল আলামিন সূরা ফাতিহায় বলেছে। সূরা ফাতিহার বিশেষ একটি আয়াতে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এটার উপর আমল করতে হবে। অর্থাৎ ইবাদত হতে হবে আল্লাহর, এবং আল্লাহর নিকটেই আপনাকে সাহায্য চাইতে হবে। অর্থাৎ যে সমস্ত বিষয়ে অন্য কারো ক্ষমতা নাই, বোধহয় আপনি এই বিশ্বাস করবেন না যে ও আমাকে এ দেবে, ও আমাকে ছেলে দেবে, মেয়ে দেবে। কে দেবে ছেলে মেয়ে দেওয়ার অধিকার কে রাখেন? খাজা বাবা রাখেন? কোনো ইয়ে ঠাকুর রাখেন? কোনো বড় হুজুর রাখেন? না, আল্লাহ রাব্বুল আলামিন, তার নিকটে আপনি সাহায্য চাইবেন। তো এই দুটো কথা মনে রাখতে হবে যে এক, ইবাদত হবে আল্লাহর এবং তার নিকটেই সাহায্য চাইতে হবে। এমনকি আপনি অন্য কারোর নিকটে সাহায্য চাইতে যাচ্ছেন, তার ক্ষমতায় থাকলে সমস্যা নাই, কিন্তু এটা মনে রাখতে হবে যে আল্লাহ যদি দেন তাহলে পাবেন, তাহলে ওর মনটা গলবে, আপনাকে দেবে সাহায্য। আপনি টাকা ধার নিতে গিয়েছেন, আল্লাহ যদি তার হৃদয়টাকে গলায় আপনার দিকে, তাহলেই আপনি পাবেন। নতুবা বলে যে ভাই দেওয়ার আপনাকে দিতে পারবো না, না করে দেবে, মিথ্যা কথা বলে দেবে যে আমাকে টাকা নাই। তার মানে সর্ববিষয়ে আল্লাহর উপরে আপনি ভরসাকারী হবেন, তাহলেই আপনার আমার জন্য অপেক্ষা করছে জান্নাতুল ফেরদাউস, জান্নাত, যে জান্নাত মহাসুখের স্থান, যেখানে কোনো দুঃখ, ক্লান্তি, ক্লেশ, কষ্ট কোনো কিছু নাই, অসুখ বিসুখ নাই। ফিহা ও ফিহা মা তাশতাহিল আনফুস, আল্লাহ বলছে এই জান্নাতে তাই রয়েছে যা মন চায়, ও তালাজ্জুল আয়ন, এবং যেটা চক্ষু সুস্বাদু মনে করে সেটাই রয়েছে। আপনার চোখ যেটা ভালো সেটা আপনার জন্য অপেক্ষা করছে এখানে। ও আনতুম ফিহা খালিদুন, আর সেখানে তোমরা চিরস্থায়ীভাবে বসবাস করবে। তো সমাজ শুধু তাহলে আজকের আলোচনার সার নির্যাস হল যে এবাদত শুধুমাত্র আল্লাহর করতে হবে আর আল্লাহর ইবাদতে শিরক করা যাবে না। সূরা কাহফের লাস্টের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে আমাদের মেসেজ দিয়েছেন যে আল্লাহ এবং পরকালে আশাবাদী হলে, বিশ্বাসী হলে দুটো কাজ করতে হবে। সৎ আমল করতে হবে, মানে অসৎ আমল করা যাবে না। অসৎ আমল কি? চুরি, ডাকাতি, লুটতারাজি, খোনাখুনি, হাবিজাবি ইত্যাদি অসৎ আমল। অনুভাবে অসৎ আমল ওটাও যে আপনার নিজের ইচ্ছে মতো আপনি বানিয়েছেন আমলটা, দিয়ে বলছেন অনেক সব, এটা করলে এই হবে সেই হবে, আর দেখা যাচ্ছে যে ওটা আপনার পেট বানানো আমল বা আপনার পীর সাহেবের আমল বানানো। তো ওটা ওটা একবার অসৎ আমল, দেখতে সৎ লাগলেও। তাহলে দুটা কাজ করতে হবে আমাদেরকে, আল্লাহর আশাবাদী হলে, পরকালের আশাবাদী হলে একটা হলো সৎ আমল করতে হবে, অসৎ আমল করা যাবে না, মানে খারাপ আমল করা যাবে না, অনুভাবে বেদাতি কোনো আমল করা যাবে না। আরটা কি? শিরক করা যাবে না আল্লাহর সাথে। যদি এই দুটো জিনিস নিয়ে আমরা আল্লাহর সাথে সাক্ষাৎ করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইনশাআল্লাহ তার সাক্ষাৎ লাভের তৌফিক দান করবেন এবং তিনি আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দানে ধন্য করবেন ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন। আকুলু কাউলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইল মুসলিমিন ফাস্তাগফিরুহু লিযুনুবিকুম ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়াত তাবিঈনা লাহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। قال الحسن البصري رحمه الله التابع الجليل أن الله أنزل لهداية البشرية مئة وأربع كتب ما بين صغير وكبير، وأنزل خلاصة هذه الكتب في القرآن العظيم. يعني في القرآن العظيم خلاصة ما جاء في الكتب، هذه الكتب مئة وأربعة، ثم أدخل الله عز وجل خلاصة القرآن الكريم في سورة الفاتحة. يعني من قرأ سورة الفاتحة كأنما قرأ هذه الكتب السماوية كلها، سبحان الله. وأنزل وأدخل خلاصة فاتحة في آية واحدة، إياك نعبد وإياك نستعين. إذن خلاصة الإسلام أنك لا تعبد إلا الله ولا تستعين إلا بالله، وإذا فعلت هذا فإن شاء الله আনতা তাদখুলু জান্নাহ ওয়া তুনাজ্জা মিনান নার। وهذه الخلاصة ذكرها الله عز وجل في آخر سورة الكهف من كان فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. يعني إذا أنت ترجو لقاء الله واليوم الآخر تعمل عملين اثنين، العمل الصالح وألا تشرك بالله شيئا، وإذا فعلت هذا فأنت من أهل الجنة إن شاء الله. আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে খুতবায় যে আলোচনা করা হলো এর উপর আমলে তৌফিক দান করুন। আমরা যেন কোনো শিরক না করি, বেদাহ না করি এবং এক আল্লাহতে বিশ্বাসী হই, এক আল্লাহর ইবাদত বন্দি করি। এবং সূরা কাহফের লাস্টে যে বলা হলো যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতে বিশ্বাসী আশাবাদী, সে যেন দুটো আমল করে, সৎ আমল মানে অসৎ আমল করা যাবে না। আর একটা কি, আল্লাহর ইবাদতে শিরক করা যাবে না, এটা খেয়াল রাখতে হবে। তাহলে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার জান্নাত দানে ধন্য করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়াফাকানা আল্লাহ জামিআন লিল আমাল বিকিতাবিহি ওয়া সুন্নতি নবিয়িহি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আইজিল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া আযিল্লা শিরক ওয়াল মুশরিকিন। আল্লাহুম্মা আতি নুফুসানা তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা মাওলাহা। আল্লাহুম্মা ইগফির লিজামিল মুসলিমিন ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত منهم الأحياء والأموات إنك سميع قريب مجيب الدعوات برحمتك يا أرحم الراحمين. اللهم انصر الإسلام والمسلمين، اللهم انصر المسلمين المظلومين في كل مكان عليهم، اللهم عليك بظالميهم، اللهم خذ هؤلاء الظلمة أخذ عزيز مقتدر يا قوي يا عزيز. هذا وصلى الله على نبينا محمد وعلى آله وصحبه أجمعين وقوموا إلى الصلاة بارك الله فيكم.